রাত পোহালেই বাংলাদেশে নির্বাচন। পাঁচ হাজার মাইল দূরে থাকলেও চায়ের আড্ডার গল্পে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে কে যাবে ক্ষমতায়, কেমন হবে বাংলাদেশের নির্বাচন, এসব বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই যুক্তরাজ্য প্রবাসীদের সাথে। এখানে অনেকেই রয়েছেন, কমিউনিটির নেতা রয়েছেন, সাংবাদিক রয়েছেন এবং যারা ব্যবসা করেন তারাও এখানে রয়েছেন। আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই, কি মনে করেন বাংলাদেশের নির্বাচন নিয়ে কেমন হতে পারে,
আসলে বাংলাদেশের নির্বাচনটা এবার যেভাবে হচ্ছে, আমরা আশা করি প্রবাস থেকে যারাই যায় আমাদের বাংলাদেশের ক্ষমতা, আমরা দেশটা ভালো চলুক এটাই চাই। কিন্তু আমরা এখান থেকে যে আমেজটা দেখতেছি, জামাত ইসলামের যে জোয়ারটা আছে বর্তমানে, এটাতে আমরা প্রথমেই মনে করছি যে জামাত ক্ষমতা যাবে। তারপরে আশাবাদ করি আমরা অবশ্যই হয়তো ওরা ক্ষমতা নিতে পারে, জনগণ ওদের প্রতি যেভাবে আছে। কিন্তু অতীতের ইয়ে হিসাবে ওনারা, আমার যে ধারণা, যদিও না যায়, তারা বিরোধী দল থাকলে ওরা সত্তর ওরা সত্তর থেকে আশিটা সিট পাবে।
কতটা আসন পেতে পারে জামায়াত, তাহলে ক্ষমতায় কিভাবে যাবে সত্তর থেকে আশি?
ক্ষমতা যাওয়ার যে ফ্যাসিলিটি আছে, কিন্তু আমরা এখন দেখতেছি যে লাস্ট মুহূর্তে আসি, যদি যেভাবে অন্য বিএনপি যেভাবে অন্য অন্য রাজনৈতিক দলের সাথে যেভাবে আমরা দেখতেছি আঘাত করছে।
আচ্ছা, আপনার কাছ থেকে আবার পরে শুনবো।
জি।
এখানে রয়েছেন একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মনির ভাই, আপনি কি মনে করেন বাংলাদেশের নির্বাচন নিয়ে?
ধন্যবাদ হান্নান ভাই, আপনি একটা কঠিন প্রশ্ন করেছেন যে সংবাদকর্মী হিসেবে। দু কয়েকটা সিনারিও বলি। বাংলাদেশের এক্সিট পুলগুলো যেভাবে রেজাল্ট দিচ্ছে, এক্সিট পুলের সার্ভে করছে, সেখানে বিএনপিকে এগিয়ে রাখছে, জামাত জোটকে এগিয়ে রাখছে। বাট আমরা প্রবাস থেকে যে প্রচারণাটা দেখছি, যেমনটি জামাতের এবার হিউজ প্রচারটা আমরা আমাদের চোখে পড়ছে, বাট ক্ষমতা আসা না আসার সাথে কিন্তু প্রচারণা একটা বিগ ডিফারেন্স থেকে যায়। প্রচারণা থাকলেই যে বেশি সিট পাবে, এটা সবচেয়ে বড় যে ফ্যাক্টরটা কাজ করে সেটা হলো তরুণদের ভোটগুলো, যারা প্রথম বছর যারা ভোট দিবে, এটা বিশাল সংখ্যক, অনেক সংখ্যক আছে যারা এবার প্রথমবার ভোট দিবে। এই ভোটটা যাদের কাছে যাবে তারাই ক্ষমতায় আসবে। তবে এইটা নিশ্চিত করে আমরা বলতে পারি যে এটা ল্যান্ডস্লাইড ভিক্টরি এবার কারোই হবে না, কোনো জোটই।
আপনার প্রেডিকশন কি, কে কতটা আসন পেতে পারে?
আমার প্রেডিকশন, আমি জামাতের আমির যখন এখানে এসেছিল তখন সরাসরি প্রশ্ন করেছিলাম যে উনি একটা কথা বলেছেন জাতীয় সরকার গঠন করবেন, সেই অনুযায়ী একটা প্রেডিকশন ছিল এবং এটাই এখন পর্যন্ত আছে যে জামাত একশো বিশ তিরিশের মাঝে থাকবে, জামাত একশো বিশ তিরিশের মাঝে থাকবে এবং বিএনপিও, বিএনপি জোট বলছি বা তারাও এর এর একশো বিশ তিরিশের ভেতর এবং সেখানে বিএনপি জোটেরও এর কাছাকাছি থাকবে।
একশো বিশ তিরিশ।
তার মানে হলো।
Thank you আপনাকে। আমরা আরো পরে শুনবো আপনার কাছ থেকে। এখানে আরো কয়েকজন ভাই রয়েছেন। ভাই, আপনার কাছ থেকে যদি সরাসরি জানতে চাই, বাংলাদেশের নির্বাচন কি সুষ্ঠু হবে কিনা, কি মনে করেন এখন?
ধন্যবাদ ভাই। প্রবাসী প্রবাসীদের মধ্যে এবার অনেক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি আমরা নির্বাচন নিয়ে। তবে আশা করি অনেক ষোলো বছরের এক স্বৈরাচারের পতনের পর আশা করি এবার একটা ভালো একটা নির্বাচন হবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
কে ক্ষমতায় আসবে,
আর ক্ষমতায় যদি বলেন কীভাবে, এটা অনেক আমি মনে করি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে জামাত জোট হয়তো একশো, নর্মালি আমার নিজস্ব মতামত এটা একশো বিশ তিরিশ আসন পাইতে পারে, বাট যদি কিছু ভোট, ইয়াং জেনারেশনের ভোট এবং অনেক যেটা গুপ্ত ভোট বলা হয় যেটাকে, তারা যদি তারা যদি তাদের তাদেরকে যদি তারা নিতে পারে, তাহলে আশা করা জামাত ক্ষমতায় আসতে পারে। এবার এবার বাংলাদেশের ইতিহাস ব্রেক একটা নির্বাচন হইতে পারে, এটা আমার মত।
আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনার প্রশ্ন করার জন্য। আসলে ইলেকশন যেটা হচ্ছে বাংলাদেশে, জানি একটা দল নেই, ওই দল না থাকা সত্ত্বে কিছু ভোটার যাবে না, কারণ আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ যারা সমর্থন করে এরা অবশ্যই যাবে না। কিন্তু সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ কি নির্বাচন যাওয়ার উচিত ছিল, কেননা একটা দল শেখ হাসিনা অপরাধ করতে পারে, তার দল তো অপরাধ করতে পারে না, তার সুযোগ দেওয়া উচিত ছিল।
আচ্ছা, হুম,
কিন্তু সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে না দেওয়াতে এটা ইউনূস সরকার এটা এটা ভালো কাজ হয় নাই। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, যেটা দেখ ধারণা করছি, প্রথম দেখছিলাম যে আওয়ামী সরি বিএনপি এগিয়েছিল।
বিএনপি
যখন তারেক জিয়া দেশে চলে গেলেন, যাবার পরে দেখলাম ওই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে, ওই জামাত এগিয়ে গেছে। এখন বিএনপি আবার ওদের পলিটিশিয়ান মানে চেঞ্জ করতেছে ওরা, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, মানে এত সহজ না কেউ ক্ষমতা যাবে, মানে ধারণা মানে এখন বোঝা যাচ্ছে না।
কে যাবে ক্ষমতায় আপনি কি মনে করেন?
যদি ধরেন অন্য দল কেউ কেউ সাপোর্ট দেয় মানে পিছন থেকে, সে যাবে, জানি না জামাতে দিবে না বিএনপিরে দিবে, এটা বলতে পারতেছি না। এই ধারণা হাড্ডাহাড্ডি লড়াই হবে
মানে আপনি কোনো আইডিয়া বলতে পারছেন যে কে বলতে পারছেন না।
বা না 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 বলতে পারতেছি না, বলতে পারতেছি না।
এখানে আরেকজন রয়েছেন, আপনি যদি একটু বলেন যে আপনার কি ধারণা, মানে কে কতটা আসন পেতে পারে?
Thank you Hannan ভাই। আমি রিসেন্টলি দেশও আসলাম, এখন আইসি রিসেন্টলি দেশ বৃহস্পতিবারে আইসি। আমি বাংলাদেশও একটা সিলেট দেখি আইছি অথবা মানুষের কাছ, আমি অরিজিনালি পলিটিক্স করি না, যেটা দেখি আইছি দুইও পলিটিক্যাল পার্টি is দুইটা ব্যালেন্সিং অথবা দুইটা তারা হেভি কম্পিটিশন হইব।
কন্টেন্ট।
দুটা কম্পিটিশন হওয়ার মাঝে বিএনপি আমার কাছে লাগে তারা দেশ ইয়ে করবো, আর জামাতে maximum hundred hundred and ten পাইব, ওটাও হইব।
আচ্ছা মনির ভাই, আপনি আরও কি যেন বলছিলেন যে আসলে এই দেশের, আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন হবে?
জি, আমার কাছে আমি এখনও বিশ্বাস করি যে সুষ্ঠু নির্বাচন হবে। তবে একটা যেহেতু অনেক দিন পরে নির্বাচনের উৎসব, অনেক দিন পরে সকল মানুষ যারা ভোট দিতে পারেনি বা সুষ্ঠু নির্বাচন হয়নি, রাজনৈতিক স্টেক হোল্ডাররা আছেন, তারা যেহেতু মাঠে আসবেন, একটা মানে আমেজ থাকবে, উৎসব থাকবে। বাট এর মাঝখানেও কিছু সংশয় থেকে যাবে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটবে যেটি আমরা এখনই কিছু দেখতে পাচ্ছি। বাট এটি দুঃখজনক, আমরা প্রবাস থেকে এটা আমরা এটি চাই না, আমরা দেখতেও চাই না যে একটি সুষ্ঠু নির্বাচন হোক। লোকজন যাকে পছন্দ করবে তাকেই ভোট দেওয়া উচিত দেশের মঙ্গলের জন্য। যাদেরকে ভোট, যাদের ভোট আসলে পরে দেশ ভালো পরিচালিত হবে, এই ধরনের সরকার আসুক, আমরা সেটা চাই।
আপনি কি ভোট দিয়েছেন এখান থেকে প্রবাসের?
জি, আমরা আমরা পোস্টাল ভোট দিয়েছি এবং আমরা সেই পোস্টাল ভোটে রিফ্লেক্ট করেছি, চেষ্টা করেছি করার জন্য, যেহেতু এখানে দুটো ভোট গণভোট রয়েছে।
জি, দেখছি না, দেখছি না, আইছে না, আইছে না, নব্বই দুইটা
অবশ্যই নির্দ্বিধা বলতে হবে,
আপনার থেকে জাস্ট এক এক লাইনে একটু জানতে চাই, ডক্টর ইউনূস সরকার সম্পর্কে আপনার মন্তব্য কি, কেমন করেছে?
ইজ আমি যদি বলি হান্ড্রেডের মধ্যে আমি তাদেরকে এইটি পার্স এইটি মার্কস দিব, কারণ তারা অল্প সময়ের ভেতরে যতটুকু করতে পেরেছে, তাদের ব্যর্থতা অনেক রয়েছে। তারা জুলাইয়ের যোদ্ধাদের বা জুলাই হত্যার বিচারকাণ্ড এটার স্লথ গতিতে আছে, আরও বড় বড় কিছু সংস্কার করতে পারেনি, বাট তারপরেও তারা যে সুন্দর একটা নির্বাচন দিতে পারছে, অ্যারেঞ্জ করতে পারছে, কথা রেখেছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ দিব।
Thank you. আপনারা কি আর কেউ কিছু বলতে চান? না, thank you. আপনারা আসলে যেহেতু আগামীকালকে একদিন পরেই নির্বাচন এবং প্রত্যেকটি যেখানে বাংলাদেশি অধ্যুষিত এলাকা প্রত্যেকটি দোকানে আসে আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশের সেই নির্বাচনকে ঘিরে, এবং যেটি অনেকেই বললেন যে বাংলাদেশে এবার মানে কেউ যেই যে একা এককভাবে সরকার গঠন করবে বা একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটিও বলছেন, আবার অনেকে বলছেন বিএনপি ক্ষমতায় যেতে পারে সেটিও বলছেন। তবে যেহেতু এবার প্রথম প্রবাসী বাংলাদেশিরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, তারাও এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেজন্য অনেক প্রবাসী মন থেকে মানে এবার নির্বাচনে আনন্দ সেভাবে প্রকাশ করছেন এবং অনেকেই বারো তারিখের জন্য অপেক্ষা করছেন এবং যুক্তরাজ্য থেকে অনেক প্রবাসী বাংলাদেশি এই নির্বাচনকে ঘিরে দেশে গিয়েছেন, সেখানে তার পছন্দের প্রার্থীর জন্য প্রচারণাও চালাচ্ছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।